গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা কুড়ি মতো। তো হচ্ছে হলো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তো উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে সব কাজ কমপ্লিট করে তারপরে চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে হচ্ছে চলে এসেছি রান্না করতে। তো এই দেখো ওখানে ভাতটা কিন্তু প্রায় হয়েই এসেছে, তো আর একটু বাকি আছে। হচ্ছে হলো তোমার এই যে দেখছো ভাতটা পুরো কিন্তু একদম মুখ মুখ হয়ে গেছে, ঠিক আছে? তো আমার ভাতটা প্রায় অনেকটাই হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো তোমার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে হচ্ছে হলো তোমার ভাজাভুজিগুলো করে নিচ্ছি। তারপরে হচ্ছে হলো তোমার বাকি রান্নাগুলো করব। তো এইদিকে দেখলাম ভাতটা প্রায় হয়ে এসছে। তো হচ্ছে হলো তোমার ওর জন্য আর হচ্ছে ইয়ে করলাম না, হচ্ছে হলো তোমার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এইদিকে বেগুন ভাজাগুলো তুলে নিলাম। আর হচ্ছে হলো তোমার যেটুকু বাকি আছে ভাতটা, এই যে গরমটা ঢাকা দিয়ে রাখলাম, এই ভাপে ভাপে হয়ে যাবে, ওর জন্যই ঢাকাটা দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। তো তারপরে দেখো এদিকে বেগুন ভাজা করছিলাম, তো বেগুন ভাজাগুলো সবকটাই কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে আলু পটলের তরকারি হবে, তার জন্যই প্রিপারেশান নিচ্ছি। তো ওই যে ওই তেলের উপরেই হচ্ছে হলো তোমার একটু জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আলু পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে কষে নেব। সাথে এই যে একে একে সব মশলাগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে, যেমন হচ্ছে হলো তোমার রেগুলার যেই মশলাগুলো হয়, নুন, হলুদ, মিষ্টি, তারপরে হচ্ছে হলো তোমার একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দিয়েছিলাম। তো সব মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? তো আর এইদিকে দেখো ভাত উবুর দিয়ে দিয়েছি, আর এই যে বেগুন ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওখানে তুলে রেখে দিয়েছি, ঠিক আছে? আর এইদিকে এখন হচ্ছে হলো এই যে আলু পটলের তরকারিটাতে জল দিয়ে দিলাম। তো তারপরে দেখো এই যে এখানে হচ্ছে হলো তোমার ডালটাকে ফুটতে দিয়েছি, তো ডালটা হচ্ছে হলো তোমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর হচ্ছে হলো তোমার এখানে আলু পটলের তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে দেখো অনেকটা বাদেই তোমাদের সামনে আসলাম। ওই যে মাছ ভাজাগুলো তো সব কমপ্লিট হয়ে গেছে দেখলে। তো মাছগুলো ভাজা হয়ে, ওই মাছগুলো ভাজা বসালাম দেখেছিলে। তো তারপরে এই যে মাছগুলো পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে হচ্ছে হলো তোমার এই পাঁচ ছ পিস মতো মাছ ছিল। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে হচ্ছে হলো তোমার এই যে সবকটাই একসাথে ভাজা করে নিয়েছি, তেলটা একটু বেশি করে দিয়েছিলাম, তো সবকটাই ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে তুলে নিয়ে এখন হচ্ছে হলো মাছের ঝোলটা করে নেব।
এই যে দেখো তেলের উপরে হচ্ছে হলো তোমার ওই কালো জিরে ফোড়নে দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একটু ভাজা ভাজা করে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম আর সব রেগুলার মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার প্রায় দুটো মতো। তো ওই যে বাজারে যাব তার জন্যে বেরিয়ে গেছি। তো চলো এখন বাজারে যাওয়া যাক, দোকানের কিছু মাল নেব, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পৌনে চারটের মতো। তো হচ্ছে হলো আমি বাজার থেকে বাড়ি আসলাম তখন বাজে তিনটে দশ মতো। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো ওই যে জামা প্যান্টগুলো ওখানে মেলে দিলাম, ওগুলো ভরেই গেছিলাম, তো মেলে টেলে দিয়ে তারপরে চান করতে গেলাম। চান করে নিয়েছি, চান করে ঠাকুরের পুজো দিলাম। এই সরি ঠাকুরের পুজো তো দিইনি, অসুস্থ আমাদের, তো পুজো দেওয়া যাবে না, তো তার জন্য তো হচ্ছে হলো চান করে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে উপরে এসে আজকেও যেহেতু বাতি দিতে হবে, তিন দিন দিতে হয়, মানে একদিন চোদ্দো প্রদীপ আর দুদিন বাতি। তো চোদ্দো প্রদীপ পরশু দিনকে দিয়েছি, কালকে বাতি দিয়েছি আর আজকে বাতি দিলে হয়ে যাবে। তো ওর জন্য বাতিগুলো সব বসিয়ে রেখে আসলাম। এসে তারপরে এই যে হচ্ছে হলো তোমার এই যে এখন ঘরে আসলাম, এখন শোবো। তার আগে এইদিকে দেখো ওই যে রাতে বললাম তোমাদেরকে যে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে কালী ঠাকুর, তো তার জন্য এই যে এখানে জামা প্যান্ট বের করে নিয়েছি। এই যে দেখো এই জামাটা বের করলাম, এই জামাটা পরবো বলে বের করলাম, ঠিক আছে। এই জামাটা তো পুজোতে পরা হয়নি, তো এই জামাটা ভাবলাম পরি, তার জন্য এই যে সাদা আর ব্লু কালার দিয়ে এরকম চেকের আছে, তো এই জামাটা পরবো। আর এই যে প্যান্ট, জিন্সের প্যান্ট, ঠিক আছে, তো এইগুলো পরবো, তার জন্য এগুলো গুছিয়ে রেখে দিলাম। আসলে কী বলো তো, দোকান থেকে এসেই বেরোবো, তখন যদি আবার গুছিয়ে বের করতে যাই অনেকটা টাইম লেগে যাবে, ওর জন্য এখনই ফাঁকা ছিলাম তো তার জন্য বের করে রাখলাম। তারপরে এই যে এখানে হচ্ছে হলো তোমার এই যে বেল্ট, তারপরে হচ্ছে হলো সেন্ট, তারপরে কসমেটিক যেসব লাগবে সব কিছু গুছিয়ে এখানে বার করে রেখে দিলাম রেডি করে, তাহলে আমার সুবিধা হবে তখন তাড়াহুড়ো করে আর হচ্ছে হলো তোমার তাড়াহুড়ো করতে হবে না, ওখান থেকে জাস্ট নিয়েই ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত্রি দশটা মতো। তো হচ্ছে হলো এখনই দোকান বন্ধ করে আসলাম। তো এখন না সরি সাড়ে নটার দিকে দোকান বন্ধ করেছি। আর হচ্ছে হলো তোমার ওই যে সন্ধেবেলা তো তোমাদের সামনে আসিনি, তো সন্ধেবেলা বাতি দিয়েছিলাম, তো আজকে আর শেয়ার করিনি, কালকে যেহেতু শেয়ার করেছিলাম ওর জন্যে। তো হচ্ছে হলো বাতি টাতি দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, দোকানে সন্ধে দিয়ে তারপরেই বাতি দিতে এসেছিলাম, বাতি দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে চা খেলাম, চাই খেয়েছিলাম শুধু, বিস্কুট খাইনি আর। তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, এই যে সামনের বাড়িতে আজকেও যেহেতু অমাবস্যা ছিল দুপুর অবধি, তো ওর জন্যে পুজো হয়েছিল পাশের একটা বাড়িতে। তো ওই বৌদিটা বললো যে প্রসাদ আনতে যাওয়ার কথা, তো আমি বললাম যে দোকান খুলে যাবো কী করে, তো ওর জন্য আর যাইনি কোথাওই। তো বললো ঠিক আছে দাঁড়া তাহলে আমি প্রসাদ দিয়ে যাচ্ছি। বললাম না না দিতে হবে না, বলছে দাঁড়া খিচুড়ি করেছি তাহলে একটু খিচুড়ি আর মিষ্টি দিয়ে দিই। তো খিচুড়ি আর মিষ্টি দিয়ে গেছিলো, তো সেটাই খেলাম। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে তারপরে এই যে সাড়ে নটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে এই যে রেডি হয়ে নিয়েছি। তো দেখো এই যে জামাটা বললাম, এই জামাটা পরেছি আর প্যান্টটা পরেছি, ঠিক আছে। তো চলো এখন বেরোনো যাক, যাচ্ছি কালী ঠাকুর দেখতে, তোমাদেরকে তো বললামই ওবেলা। তো চলো আবার গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছিলো রাত্রি দেড়টা মতো, তো এখনই বাড়ি আসলাম হচ্ছে হলো তোমার এই যে ঠাকুর দেখে। তো হচ্ছে হলো তোমার এবার ভিডিওটা শেষ করে দিই তাহলে, ঠিক আছে। তো সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদেরও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে হচ্ছে হলো রাত্রি দেড়টা মতো, তো শরীর অনেকটাই ক্লান্ত, আর পারা যাচ্ছে না। তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো, চেঞ্জ করবো, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।